পেটের দায়ে আইলাম প্রবাসে দরদি মাগো।
তো ধন্যবাদ সকলকে। আসলে আপনাদের মাঝে আজকে যে গানটা নিয়ে আমি হাজির হয়েছি, আমার বড় ভাই লেখা গানটা, যে আমার পিছনে বসা আছে আমার বড় ভাই ফারুক মিয়া, উনির অনেক কষ্ট করে গানটা লেখছেন। ঈদ উপলক্ষে যে গানটা আমি করতে যাচ্ছি আপনাদের সম্মুখে, তো গানের ছন্দে ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার যে মায়ের ভক্ত মারুফ যে ফেসটা নিয়ে আমি আসি, আপনারা এই ফেসটা লক্ষ্য করবেন। এই বলে আমি ওইখানে সমাপ্ত রাখলাম। আমি গানটা করতেছি, গানটা লক্ষ্য করবেন।
হায় পেটের দায়ে আইলাম প্রবাসে দরদি মাগো, আমি পেটের দায়ে আইলাম প্রবাসে। ঈদ আইল রে, সালাম করতে পারলাম না মায়ের পায়ে। ওই ঈদ আইল রে, সালাম করতে পারলাম না মায়ের পায়ে। পেটের দায়ে আইলাম প্রবাসে দরদি মাগো, পেটের দায়ে আইলাম প্রবাসে। ঈদ আইল রে, সালাম করতে পারলাম না মায়ের পায়ে। কত মানুষ দেশে তাকে মাইরে বারে বারে দেখে, কত মানুষ দেশে তাকে মাইরে বারে বারে দেখে। নামাজ পড়ে মাইরে দেই সালাম, দরদি মাগো, নামাজ পড়ে মাইরে দেই সালাম। ও ঈদ আইল রে, সালাম করতে পারলাম না মায়ের পাই। ঈদ আইল রে, সালাম করতে পারলাম না মায়ের পায়। আদরেরই স্ত্রী পুত্র ভাই বন্ধু আর আত্মীয়, আদরেরই স্ত্রী পুত্র ভাই বন্ধু আর আত্মীয়, মনে হলে কেঁদে বুক বাসাই মাগো, মনে হলে কেঁদে বুক বাসাই, ও ঈদ আইল রে, সালাম করতে পারলাম না মায়ের ফাই। ও ঈদ আইল রে, সালাম করতে পারলাম না মায়ের ফাই। পেটের দায়ে আইলাম প্রবাসে, দরদি মাগো, পেটের দায়ে আমি আইলাম প্রবাসে, ও ঈদ আইল রে, সালাম করতে পারলাম না মায়ের ফাই। দরদি মাগো, সালাম করতে আইলাম মায়েরই ফাই। পেটের দায়ে আমি আইলাম প্রবাসে, ও ঈদ আইল রে, সালাম করতে পারলাম না মায়ের ফাই। দরদি মাগো, আমি সালাম করতে পারলাম না মায়ের ফাই।
ধন্যবাদ সকলকে। আসলে গানটা নতুন,